আসসালামু আলাইকুম। আইজ মোরা চল্লাইছি বৃষ্টি গো বাসায়। তো বৃষ্টিরা মগো দাওয়াত দিছে, তো যাইয়া দেখি বৃষ্টি বেমালার কিছু আয়োজন করছে। এত আয়োজন করছে তো মুই ভাবতেই পারি নাই যে আমার ছোট্ট মাইয়াটাই যে চুলার পারে যাইতো না, হে বলে এত রান্দা জানে। তো প্রথমে যাইয়াই দেখি যে সে পোলাও রান্না করতেছে। ও মা, পোলাও দেখা তো মুই অবাক। তারপরে দেখলাম গরুর মাংস, মুরগের রোস্ট, ডিম, ডাল, শাক ভর্তা, শাকের ভাজি, আলু ভর্তা, বেমালা আইটেম, কি আর কমু মুই। তো এখন হইল আমনে দেখাইতাছি, হ্যাঁ আবার নাস্তারও আয়োজন করছে। তো এখানে আবার কতটি ড্রাগন ফল, আম, বহুত কিছু। তো কথার ফাঁকে যাইয়া দেখি ও মা মাশাল্লাহ, পোলাওটাও হয়েছে সেই চমৎকার। তারপরে যাইয়া দেখি সে আবার একটা ফুডিংও বানাইছে। তো ফুডিংটারে কইলো কি, মা তুমি একটু এটারে গুছাই দাও। তো মুই আবার একটু আস্তে ধীরে সুন্দর কইরা চেষ্টা করলাম যে না ভাইঙ্গা এটারে কেমনে গুছাইয়া মাইয়াটারে দেওয়ান যায়। তো আস্তে আস্তে দেখলাম যে না, একেবারে আগ্নেয়গিরির মতো তিনখান চুলা লইয়া একখান পুডিং বানাইছে। তো মাশাল্লাহ, সেইটাও ভালোই হইছে। তো মুই আর কি কমু, মোর মাইয়ার কাজ কারবার দেখে মুই অবাক যে কথাই আছে না, শিক্ষকের সার্থকতা ওই জায়গায় যখন স্টুডেন্ট তার চেয়ে ভালো পারে। তো মোর অবস্থা হেই হইছে। তো এখানে কোম্বা দেখলাম, হবরি, ড্রাগন ফল, আম, তো বেমালা জিনিস দেখে শিলা আবার লোভ সামলাইতে পারলে না। তো কইলো যে মুই টেস্ট কইরা দেখি বিষ মিশাইছে নি, যদি বিষ মিশিয়ে রাখে তাহলে তো সব ফ্যামিলি শুদ্ধ শেষ, মুই আগে খাইয়া দেখি। তো হ্যাঁ আগে টেস্ট করা শুরু করলো। তো দূরের বাড়িতে আবার ফেন্নিও আছে, তো ফেন্নিরে আবার খাওয়ার লাস্টে দিব চিন্তা কইরা থুই দিলাম। তো শিলা খাইয়া কইতাছে যে মা না কেউ মরতা না, ঠিকঠাকই আছে সব কিছু, বিষ টিস মিশায় নাই। তো সেই কইতে কইতেই আবার সবাই আড্ডায় বইলাম। আড্ডা শেষ করে আবার একটু খাওয়ানে বইব। তো বৃষ্টির বড় আব্বু, দাদু আর আব্বু সবাই বইছে খাইতে। তো মোরা আবার একটু সাইফেরও বলাই যে সাইফ আও তুমিও খাও। তো সাইফ বইল পাশে। তো সবাই জিজ্ঞেস যে ভাইয়া কিছু কও। তো সাইফের শর্ট মেটালে হৌরেগের সামনে আর কি কইব, কোনো কথাই কইতে পারে না, একেবারে চুপচাপ। তো বেবাকের থেকে রান্নার রিভিউ নেওয়া হইতাছিল যে কি বাইলে রানছে আর কিরম মজা হইছে।
বিশ্বাস করেন ভাই, this is the best দাওয়াত এভার। রোজা।
এই হইল মোর আয়ান। আয়ানে জিজ্ঞেস তুমি খাইবা কি দিয়া? তো হে কইতে আছে মোর চিংড়ি মাছ আর গরুর গোস্ত দিলেই চলবো, মুই আর কিছু লইতাম না। তয় আর কি, হ্যাঁ চিংড়ি মাছ আর গরুর গোস্তই দেওয়া হইল। তো সবাইরই জিজ্ঞাসা করা হইতাছে যে কীরকম হইছে। তো এখানে কথা হইল মোর বাসুরের আবার জ্বর, হে আবার খাইতে লইতে পারে না কয়দিন ধইরা। আর মোর হরের তো আগের থেকেই অসুস্থ, হেও বেশি খাইতে টাইতে পারে না। মোর স্বামীরও বেশি সুবিধার না, কারণ হইলো হ্যাঁ ডায়াবেটিস, তো একটু কম টমই খায়। তো এমনি কইরেই খাওয়া শুরু করলো আর কি, সবাই খাইতে শুরু করছে। যখন আয়ান শুরু করছে হ্যারে এখন আগে গোস্ত দিল। তো হ্যারে গোস্ত দেওয়ার লেগে গোস্ত রেডি করতে আছে, হে কইতাছে না বাড়িরা সামনেই তো মুই লইয়া থুইয়া খামু অনে, তেন লেদা গুড়া করার কথা তার কন যায় না, নষ্ট করবে বেশি, হেলিকা নিজেরাই মোড়া দিয়ে দিলাম। তো রান্না তো মাশাল্লাহ ভালোই হয়েছে। তো এখানে আমগো লেগা যেটা যেটা আইটেম ছিল, চিংড়ি মাছ, গরুর গোস্ত, রোস্ট, ডিমের কোরমা, হ্যাঁ পরে শাক পাতাও রাঁধছিল, ডাইল রাঁধছিল, ভর্তাও করছিল, কিন্তু আসলে খাওয়ান যায় না এত কিছু। তা কথায় কথায় খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়েছে। এখন মাইয়াই বাপেরে গেছে লাড্ডু আনতে, বড় চাচাইও জানে হে লাড্ডু পছন্দ করে। ও মা, বাপে চাচাই মিললা লাড্ডুর পুরা দোকান লই আই. তো সেই লগে আবার দো দিয়া রসমালাইও ছিল। তো যাই হোক, এই ছিল আমাদের বৃষ্টির বাসায় যাওয়ার ছোটোখাটো একটা ভিডিও। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, দোয়া কইরেন।